ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের এই যে একতা, আমরা এখানকার সমস্ত ল্যান্ড মালিকরা মিলে যে একতা হাউজিং করেছিলাম, সেই একতা হাউজিং, এটা আমাদের নিজস্ব রাস্তা, এটা আমাদের নিজস্ব রাস্তা। তো নিজস্ব রাস্তার এখানে একটা আমাদের কর্নার প্লট আছে, দেখি একটা প্লট। আচ্ছা, এখান থেকে নিজস্ব, তারপরে আমাদের ডাইন সাইডে যে রাস্তাটা চলে গেল, ডাইন সাইডের রাস্তাটা এটাও নিজস্ব রাস্তা, এই পর্যন্ত আমাদের নিজস্ব রাস্তা। এখান থেকে এখানে একটা কর্নার প্লট, আবার এখান থেকে আবার আরেকটা কর্নার প্লট। এটা ডাইনে একটা রাস্তা চলে গেল, সোজা একটা রাস্তা চলে গেল, এই একটা কর্নার প্লট, এটা সেল হয়ে গেছে, ডান। তারপরে এসে এটা হচ্ছে এই পর্যন্ত এটা, এগুলো গভর্নমেন্ট রাস্তা, চব্বিশ ফিটের গভর্নমেন্ট রাস্তা, চব্বিশ ফিটের গভর্নমেন্ট রাস্তা। এখান থেকে এই পর্যন্ত চব্বিশ ফিট গভর্নমেন্ট রাস্তা। তারপর এখান থেকে আবার বামে আমাদের গভর্নমেন্ট রাস্তা চলে গেছে, এটা আমাদের নিজস্ব রাস্তা। তো এই নিজস্ব রাস্তার এখানে আমাদের দুইটা প্লট আছে, এ হলো ছয় শতাংশের, ছয় শতাংশের দুইটা প্লট আছে। তা ছয় শতাংশের দুইটা প্লট আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। তার আগে আমি একটা জিনিস দেখাই, এই দেখেন সবাই হাই রাইজ বিল্ডিং করে ফেলছে। এটা হচ্ছে আলম হাউজিংয়ের একদম ব্যাক সাইডটা, হচ্ছে আলম হাউজিংয়ের ব্যাক সাইডটা। আর এই হচ্ছে মেট্রো রেলের কাজ হচ্ছে, হ্যাঁ মেট্রো রেলের কাজ হচ্ছে। আমাদের ইচ্ছা আছে এই চল্লিশ ফিট রাস্তা দিয়ে আমরা মেট্রো রেলের পিছন সাইডটাতে, মেট্রো রেলের মেগা প্রজেক্টের যে সাইডের রাস্তা আছে এই রাস্তাতে আমরা জয়েন করব, এটা আমাদের ইচ্ছা। দেখা যাক আল্লাহ কতদূর কী করে। তাই হচ্ছে আমাদের এখানে দুইটা প্লট আছে পরপর, এই একটা প্লট ছয় শতাংশের আর এই একটা প্লট আছে ছয় শতাংশের। তার মানে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডের, চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডের দুইটা প্লট পরে এই প্লটটা, খুব একটা বেশি ভিতরে আসতে হবে না, চব্বিশ ফিট রাস্তা, চব্বিশ ফিট রাস্তা। তো যারা যারা এই জমিগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কিন্তু প্লট বিক্রি হয়ে গেছে কতগুলো দেখেন, এই যে প্লটটা বিক্রি হয়ে গেছে, এই প্লটটা বিক্রি হয়ে গেছে, তারপর এই যে নীল সাইনবোর্ড একটা কই দেই, এই যে নীল সাইনবোর্ড এটা বিক্রি হয়ে গেছে, তারপরে এইখানে এটা বিক্রি হয়ে গেছে, এইখানে একটা প্লট বিক্রি হয়ে গেছে, এখনও সাইনবোর্ড লাগানো হয়নি। তো এখন এই জায়গার আমাদের এই দুইটা প্লট বাকি আছে, আর এই যে এখানে যে মাঝখানে প্লটটা আছে এটাও আশা করি বিক্রি হয়ে যাবে। এই দুটো প্লট আছে। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা প্রাকৃতিকভাবে উঁচু, চার পর্সার, সিএস আর এস ভিএস খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারবেন। উঁচু জমি, উঁচু উঁচু জমি, এখানে পাইলিং করার প্রয়োজন নেই। বড় বাড়ি করতে গেলে মনে হয় পাইলিং করাই লাগবে, যেটা নিয়মে। এই হচ্ছে জমিটা। তো এরকমই দুইটা একই মাপের দুইটা প্লট আছে, ছয় শতাংশ ছয় শতাংশ বারো শতাংশ দুইটা প্লট আছে। তো যারা যারা নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করতে পারেন।
আর একটা বিষয় হচ্ছে, আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে বায়না করার সাথে সাথে আমরা জমি হ্যান্ড ওভার করে দিই। তারপরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিলে আমরা জমি রেজিস্ট্রি করে দিই। হান্ড্রেড পার্সেন্ট টাকা দিলে তো কিছু কনসিডার করার সুযোগ আছে, আর শর্ট টাইমে রেজিস্ট্রি করে নিলে আরেকটু কনসিডার করি। তাই এখানে অনেকগুলো নিয়ম আছে যে যদি অল্প টাইমে রেজিস্ট্রি নেয় তারপরে ফুল পেমেন্ট করে, সেই হিসাবে কিছু ই আছে, সুযোগ আছে সব কিছুই। তো এই হচ্ছে জমি। তো যারা যারা নিতে চান যোগাযোগ করেন। এখানে এক একটা প্লট, এখানে দুইটা প্লট আছে, দুইটা প্লট আছে, এক একটা প্লট যে হেঁটে যাচ্ছে ওই ওইখানে রাস্তা। তা এটা হচ্ছে পশ্চিমমুখী রাস্তা, পশ্চিমমুখী প্লট। এর প্লটগুলো পশ্চিমমুখী। তা যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এখানে বা প্লটের পরিমাণ হচ্ছে ছয় শতাংশ করে। প্রতি শতাংশ প্লটের দাম, প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। সামান্য কিছু নেগোশিয়েট করার সুযোগ আছে। ধন্যবাদ। প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সামান্য কিছু নেগোশিয়েট করার সুযোগ আছে।